কতগুলো মাংস নিয়ে আসছে?
বাবা।
হ্যাঁ,
অনেক
ঈদ হয়েছে সামনে, আর এই যে কতগুলা মাংস নিয়ে আসছে দেখেন অবস্থা। আল্লাহ, ওটা নিয়ে আসা লাগবে। কি করছো, ফালাই দিছ? চিংড়ি মাছ। হ্যাঁ, ওইখান থেকে বাটি নিয়ে আসো তো আম্মু আরো। হ্যাঁ, বাটি নিয়ে আসো তো,
না বাবা না
যাও পারবে, যাও নিয়ে আসো।
না, এইটা পানি দিয়ে দেখা
ট্যাংরা মাছ, ওয়াও, ট্যাংরা মাছগুলো সেই সুন্দর, বড় বড় আছে। তেলাপিয়া মাছ, তেলাপিয়া।
তেলাপিয়া মাছ।
আমার বাসায় হচ্ছে রুই মাছের চেয়ে তেলাপিয়া মাছটা খাওয়া পরে বেশি মানে পছন্দ করে, কাটা কম।
ও
রুই মাছ আনলে ওই মাছ, কি অবস্থা, শিং মাছ
ওইটা পানি দাও।
কত বড় বড় সুই শিং মাছ আনছে, কাইটটা আনছে, কিন্তু কথা হইলো এটি পরিষ্কার করতে হবে না। এই বুকার মতো কাজ করে। এই যে পিস করছে, এটি কেমনে ঘষা দিয়ে কেমনে পরিষ্কার করবো শিং মাছ?
বাবা কি করছে এটা?
কি করছে বাবা?
এটা বাবা ভালো না, এটা বাবা বলছা, এটা মনে হচ্ছে দুষ্টুমি করছে বাবা।
বাবা দুষ্টুমি করছে, দুষ্টুমি কইরা এই মাছ কাইটটা নিয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ।
ও তাই তো, বাবা অনেক দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
না বাবা দুষ্টুমি যাচ্ছে না, না
হয়ে গেছে না? কে দুষ্ট হয়েছে? তাবাসুম?
হুম
তাবাসুম অনেক দুষ্ট হয়ে গেছে।
না মাইশা দুষ্টুমি
মাইশা, মাইশা দুষ্ট হয়েছে। আচ্ছা আচ্ছা।
ভালো খাইছে ভাই।
এই শিং মাছের ডিমগুলা অনেক মজা লাগে খাইতে,
আমার কি মজা লাগছে।
ভাজি করলে।
কত মাছ আছে।
কত মাছ যেমন তোমার বাবা কতগুলা মাংস নিয়ে আসছে, এটাই তো সমস্যা। কোরবানি ঈদ সামনে, মাংস এমনিতেই ইয়া হবে, আর কতগুলা মাছ নিয়ে ইয়া মাংস নিয়ে আসছে
হ্যাঁ ওইটা এই তো, এটা আমার জন্য
তোমার জন্য। এই ডিম তুমি খাবে?
না না,
খাবে না?
আমি বেরাস করবো, তাতে সবাই মার মার করবে। আমি এরকম বাবা কি আছে এটা তা পার্লারটা ছিল এটা কে পরিষ্কার করবে?
কোনটা? সরো সরো সরো। কিছু না বললে আবার রাগ হয়ে বসে থাকে, কিছু বললে একটু যদি কিছু বলা যায় তাইলে একেবারে হইছে তার। যদি আমি ছাই দিয়ে মাছ কাটতে পারি না, অনেকে আছে ছাই দিয়ে মাছ, ছাই না হইলে মাছ কাটতে পারে না, আর আমি ছাই হইলে মাছ কাটতে পারি না, কারণ আমার দাঁতে শিরশির করে, ছাইয়ের যে বালু বালু থাকে না, ওইটা দিয়ে করলে আমার দাঁত শিরশির করে, আমি কাটতে পারি না। তো যত দেরি হোক আমি এইভাবেই মানে ইয়ে করে কেটে নিই মাছগুলা। মাছগুলো জেতা ছিল একদম টাটকা। তুমি এখান থেকে সরো, বড়ি দাও, রুটি পড়বা যাও।
বাচ্চা কাচ্চা ছোট থাকতে হইলেও দুষ্টামি করে, আর তাবাসসুমের ক্ষেত্রে ও বড় হইতেছে আর এখন দুষ্টামি মানে আমার বিরক্ত করে। রান্না করতে গেলেও কিসের কোলে উঠে বসে থাকে, কি করে না করে, কাজ করতে গেলে অনেক বিরক্ত করে। ওর মানে বুঝলাম না কিছু, ছোট হইতেছে না বড় হইতেছে। দিছো না ক্যারে আবার কি একটা কথা শিখছে ক্যারে, আর তুমি মিথ্যা কথা কইছ, তুমি মিথ্যা কথা কইছ, মানে ডায়লগ শিখছে। মাছগুলা কাইটটা তারপরে হইলো মাছগুলা কাটতে টাইম লাগবো
আমার দিলে না।
না, তোমার দিব না।
দাও।
সব মাছ টাছ কুটা বাছা শেষ, এখন হচ্ছে তরকারি রান্না করে ফেলি। ফ্রিজে আর রাখবো না, সেই জন্য আগে আগে রান্না রেডি করে ফেলছি। আম্মু যাও তো, যাও
না,
সরো।
আমি যাব, এটা আমি বাইরে দিব,
হ্যাঁ
এটা বাইরে দিব, এটা
কি ফেলাই দিবা কেন?
এইটা নয়।
হাতে যদি মাখায় হাত জ্বললা শেষ হয়ে যাবে। এটা না খুরচুন দিয়ে ভালো করে মাখানো। এখানে কিন্তু প্রায় দুই কেজি মাংস আছে, একটু কম আছে। একদম মাখায় জায়গায় বসায় দিতেছি। গরুর গোস্ত এইভাবে মাখায় বসায় দিলেই মজা লাগে বেশি। সবভাবেই ভালো হয়, কিন্তু এক একটার স্বাদ এক এক রকম। আর আজকে বেশি কিছুই রান্না করব না, বিকালবেলা দেখি, আর বেশি কিছু ঝামেলাই করব না। এই যে বসায় দিলাম, এখন আস্তে আস্তে হইতে থাক। দিলাম হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং, আর হচ্ছে কয়টা গোলমরিচ, এগুলা দিয়ে দিলাম। আর দেখেন এই যে আমি গতকালকে সকালে নাস্তা বানাইতে যাই আর ডিম ছিটটা এখানে আসছে, আইসা এখান থেকে একদম সাথে সাথে এই চামড়া উঠে গেছে, এই অবস্থা। চুলাটা ধরায় দিছি, আর এখন আমার রান্নাটাও হয়ে যাবে। কষানো হচ্ছে তরকারি। আমি আজকে ভাবছিলাম হইলো ভাবছিলাম পোলাও রান্না করব, এখন দেখি সেই বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। হ্যাঁ এই যে বাইরে বৃষ্টি পড়তেছে।
এই বৃষ্টি না নিচে পড়ে যাবো, সব সব নিচে পড়ে যাবে, পড়ে যাবে। বৃষ্টি পড়তেছে, তাই জন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। আর দেখেন আমি ফ্রিজের মধ্যে ডাল রাখি, কারণ হচ্ছে বাইরে রাখলে এই যে পোকা হয়, এই কি পোকা যেন বলে এগুলারে, তো এই জন্য আমি ফ্রিজের মধ্যে ডাল রাখি, দেখছেন এই যে।